দিদি, এটা দিদি এটা ব্যাগ মশা কাটে পাবে মশা।
We we আ রাগ করেছি।
এখানে এ ফর অ্যাপল,
কি বলেছে দেখো, এটা বলেছে in each flower tick the capital letter that is the same as in the center. এটা দেখো টিক দিতে বলেছে। হ্যাঁ, সেন্টারে যেটা আছে তার সঙ্গে যেটা সেম।
এটা ঠিক,
আরে না না, ওটাকে বলেনি, এইটাকে দিতে বলেছে টিক। হ্যাঁ
দেখিস না,
হ্যাঁ মুছে দিতে হবে ওটা। এখানে এটা এটা টিক দাও,
আছে আছে কই ওখানে
মুছবে পরে, তুমি আগে টিকটা দিয়ে নাও। ও শোন দাও। হ্যাঁ এখানে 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 পরপর করতে, এটা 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 পরপর করতে হয়। হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে নিচের গুলো এ বি সি ডি, তারপরে এখানে কি আছে দেখো তো, আগে উল্টো দিক থেকে করছে, এফ করছে তারপরে ই করছে, মানে যেটা চোখে পড়ছে সেটাই। আর এইগুলো লাগাতে হবে, এই যে এইগুলো,
এগুলো শিখায়।
এই যে এ ফর অ্যাম্বুলেন্স আছে, বি ফর বেয়ার আছে, সি ফর কাউ আছে, ডি ফর ডক্টর আছে, ই ফর এলবো আছে, এফ ফর ফ্রগ আছে। এগুলো স্টিকার লাগাতে বলেছে, দেখো কোথায় আছে জানো স্টিকারগুলো?
এখানে এখানে, এই দেখো এগুলো নিকাশি
হ্যাঁ এই যে এগুলো তোলো তোলো। এ ফর অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স কোনটা?
আবার
নে ডক্টর উঠে গেছে, ডক্টরকে উঠাও, ওঠাও স্টিকার ডক্টরের।
ওকে
হ্যাঁ ডক্টরটা লাগাও, এদিকের সাথে এদিকটা ইয়ে কানেক্ট করে রাখতে হবে, এই যে এখানে ঠিক আছে, ঠিক আছে, ডি ফর ডক্টর।
এই যে
ভালো করে লাগাও।
ওর বক্সের মধ্যে ঠিক করে লাগাতে হবে তো, ডক্টর ডক্টর তো বক্সের বাইরে চলে যাচ্ছে, ঠিকঠাক করে লাগাতে হবে।
ওকে
দাদা দাদা দাদা
পাচ্ছি না কেন আমি আমি
ঠিক বক্সের মধ্যে লাগাতে হবে, ঠিকঠাক বক্সের মধ্যে সুন্দর করে লাগাতে হবে। এই যে ডক্টর,
যাও নেক্সট।
এগো ম্যাম বাইরে হবে।
এরপরে উল্টাও।
ওটা
হ্যান্ড, এগুলো ছোট ছোট না, এলবো এলবো, ওটা হ্যান্ড নয় কিন্তু। হ্যাঁ চলো চলো, পাতা উল্টাও পাতা উল্টাও। হ্যাঁ, ই ফর এলবো। বক্সের ভেতরে দিবে, বক্সের বাইরে দিও না, ঠিক আছে? আউট অফ the box হবে না। চলো উল্টা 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 উল্টাও। হ্যাঁ, এফ ফর ফ্রগ। হুম, চলো পাতা উল্টাও পাতা উল্টাও, মজা মজা মজা, পাতা উল্টাও। আগে এ ফর থেকে না করে এই দিক থেকে, যাই হোক বক্সের ভেতরে সুন্দর করে দাও। হ্যাঁ মাম, হ্যাঁ ভালো হয়েছে। এবার বাকিগুলো প্রথম থেকে করছো কেন? কত দূরে আছে ওটা, অনেক দূরে আছে এটা। এ ফর অ্যাম্বুলেন্স উঠছে না, দেখ আবার অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স উঠছে না। একটা উঠালেই উঠবে, এদিক থেকে হবে না আসলে, এই দিক থেকে হবে। হ্যাঁ ফোনটা ধরে আছি বলে তাই, নইলে তো উঠাতেই পারি।
তাই নিকায়ও ডান্সে ডান্সে
হুম, সবাই বেরিয়ে যাচ্ছে, একবার বেরিয়ে গেলে সবাই বেরিয়ে যাবে। হুম, হ্যাঁ চলো লাগাও লাগাও লাগাও। উফ,
দেখি নাম চাই
এ ফর অ্যাম্বুলেন্স, সোজা করে, সোজা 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 সোজা। হ্যাঁ বক্সের বাইরে লাগিও না, হ্যাঁ সুন্দর করে লাগাবে। হ্যাঁ ভালো হয়েছে। চলো
এবার বায়ু
এই যে ভালু, হ্যাঁ বি ফর বেয়ার, ভালু।
বায়ু নিকাইছি আমি।
হ্যাঁ চলো, এই যে এখানে আছে বি ফর বেয়ার, বি এর ঘরে লাগাও। ওয়াও, বক্সের মধ্যে, হ্যাঁ লাইনের মধ্যে লিখতে, যেমন লাইনের মধ্যে লিখতে হয়, এগুলো লাইনে লিখতে হয়েছে না, সেরকম বক্সের মধ্যে দিতে হয় সিস্টেমেটিক্যালি, বুঝেছো?
এই তো এই তো এই তো
এই তো সি ফর কাউ।
আমার গেছি মাইতে
হুম নাও,
আমি তো এমবি দিয়ে
হুম এই তো, হ্যাঁ চলো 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 চলো, কোথায় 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 কোথায়, এই যে এই যে বক্সের ভেতরে সুন্দর করে সোজা করে সোজা, হ্যাঁ বাবা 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 কি বিউটিফুল লাগছে রে। এই যে প্রথমে এগুলো লিখলো, এগুলো লিখলে তারপরে এগুলো করতে দেবে, করতে দেবো বলেছি আমরা। এই দেখো, A for ambulance, B for bear, C for cow, D for doctor, E for elbow, F for frog. এই স্টিকারগুলো সারা লাগিয়েছে, আর এইগুলো করেছে, আর এইগুলো এখন লিখলো। এবার এই যে সারা।
বড়টা নেই, মুখে তো আমি বলবো না যে আমি গোটা রেখেছি, অথচ চারটে ভাগ করে দিয়েছি পেঁয়াজগুলো। এবার তারপর বলতে সময় লাগবে, সেটা তো দেখাতে হবে। ততক্ষণ আমি একটু দাঁড় করাবো, নামটা বলতে বলতে পেরিয়ে যাবে, দেখতে না দেখতে, তাই না? আমি দেখে দেখে তো বলবো ভিডিওটাতে।